আসানসোল পৌর নিগমের সত্তর নম্বর ওয়ার্ডের বিড়িডাঙ্গা এলাকায় প্রতি বর্ষায় একই দৃশ্য বৃষ্টির জল গল গল করে ঢুকে পড়ছে ঘরে জিনিসপত্র ভাসছে আর প্রায় কুড়িটি পরিবার ছোট ছোট বাচ্চাদের নিয়ে আশ্রয় নিচ্ছে স্থানীয় একটি বিদ্যালয়ে ওখানেকারই এক মহিলা হতাশার সুরে বলেন নেতারা বলেন ঠিক করে দেবো করে দেবো কিন্তু কিছুই করেন না সেই মহিলাই আবার বলছেন কাউন্সিলরের বক্তব্য শুনলে আরও হাস্যকর ঘরতে ঘর বানিয়েছেন আমরা কি করব। নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে নর্দমা জমে আছে পরিষ্কার করার লোক নেই অভিযোগ কর্পোরেশনের কর্মীরা শুধু কাঠমানি আর টাকা তোলার কাজই ব্যস্ত প্রতি বছর এই দুর্দশা তবুও প্রতিকারের কোনো পথ খোলেনি বর্ষা তো এখনও পুরোদমে আসেনি মাত্র দু তিন দিনের বৃষ্টিতেই যদি এই অবস্থা হয় তবে ঘোর বর্ষায় কি হবে তা ভেবে এলাকাবাসীর মনে শঙ্কার কালো মেঘ নেতারা প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়ান কিন্তু কাজের নামগন্ধ নেই নিকাশি ব্যবস্থা দুরবস্থা আর কর্পোরেশনের অবহেলা এখন বিড়িডাঙ্গার বাসিন্দাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এই দৃশ্য শুধু বিড়িডাঙ্গার নয় গোটা আসানসোলের অনেক ওয়ার্ডেরই চিত্ত সরকার আর রাজনৈতিক নেতারা ভোটের সময় বড় বড় কথা বলেন কিন্তু বর্ষা এলেই তাদের প্রতিশ্রুতি জলের তলায় তলিয়ে যায় কাউন্সিলরের অদ্ভুত যুক্তি আর কর্পোরেশনের কাটমানি কেন্দ্রিক কাজের ধরন দেখে মনে হয় জনগণের দুর্দশা তাদের কাছে শুধু একটি রাজনৈতিক মঞ্চ সাধারণ মানুষের জীবন এখন জলমগ্ন তখন নেতারা বসে বসে পরবর্তী ভোটের হিসাব করছে প্রশ্ন জাগে কবে এই জলবদ্ধতার সমাধান হবে কবে নিকাশি ব্যবস্থা ঠিক হবে কবে নেতারা কথা আর কাজে মিল রাখবেন বিড়িডাঙ্গার বাসিন্দারা আর কতদিন ছোট বাচ্চাদের নিয়ে বিদ্যালয়ে আশ্রয় নেবে সরকার পৌর নিগমের কাছে এই প্রশ্নগুলো তুলে ধরা ছাড়া এলাকাবাসী আর কোনো উপায় নেই তবে একটা কথা স্পষ্ট যতদিন কাঠমানির খেলা চলবে ততদিন বীর জলমগ্ন জীবনের কোনো পরিবর্তন হবে না নেতাদের কাছে এখন সময় হয়তো আয় নাই নিজেদের মুখ দেখার প্রশ্ন জনগণের টাকায় চলে পৌরনিগম তবু কেন এই অবহেলা বর্ষার আগে নিকাশি ব্যবস্থা সংস্কারের কথা কেউ ভাবে না কেন নেতারা যদি শুধু কথার ফুলঝুরি ছড়ান তবে জনগণের ভোটের জোরে তাদের জবাবদিহি করার সময় এসেছে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট

कितना घर में पानी रुका होगा कितना घर है टोटल वहाँ इसके अगले साल भी तो तुम लोग को ऐसे ही घटना हुआ था बरसात में

सुन रहा ना। रहा ना। पानी कब से आप लोग फंसे पर कल से क्या हुआ पूरा घटना कल से हुए, कल से कोई का नेता को बोल रहे। नेता बार बार देख, देख कर जा रहा कुछ कर नहीं कर रहा है कर कर यही तो सुन रहे रात में आज रहा कल रात में जो पानी भर गया उसका सब कितना घर में पानी रुक गया है बहुत घर में पानी रुका है छठो घर इधर है मिला कर के तो बीस में घर जाना कौंसिलर को नहीं बताया कौंसिलर का कहा बताया कौंसिलर सुन नहीं करता है जब बोलते हैं तो बोलता है गड्ढा में घर बनाया है तो हम लोग क्या करें तो गड्ढा में न जो सुन जो है यहाँ पर ही इतना बार सुन स थोड़ा ठीक कराए हम लोग का रोड दीजिए यहाँ अच्छा से देहात में रोड होता है नाली है कि साफ है साब है नालियाँ तो जाम हो जाता है और सफा करने वाला जब बोले तो जाने दो तो लोग को डूबता है डुबने दे

দেখুন আপনারা মানে যে পরিস্থিতি আজ আসানসোল মিউনিসিপাল কর্পোরেশনে বিশেষ করে কুলটির বড়া করে যেমন আমাদের ষোলো থেকে কুড়িটা পরিবার পুরো জলমগ্ন হয়ে গেছে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে কর্পোরেশনের ওয়ার্কার দিকে কাজ করানো হচ্ছে না খালি কাটমানি আর টাকা তোলার কাজে লিপ্ত হয়ে আছে কারো কোনো কিছু এলাকার সাফাই যেটা আগে হতো তার সে পরিমাণ ডাউন হয়েছে মানে চিন্তা করার বাইরে সাধারণ মানুষের জবাব দেবে আমরা এটা আশা রাখি এবং কর্পোরেশনকে বলবো এখনো ঘুমিয়ে না থেকে অন্তত দেখা করতে যান প্রশাসনকে অনুরোধ করবো এখনো পর্যন্ত কেউ ওনাদের সাথে যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে আমি প্রশাসনকে এবং আসানসোল মিউনিসিপাল কর্পোরেশনকে বলবো ইমিডিয়েট ওনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করুন এবং পরিবারগুলোকে বাঁচান